দেখুন এই দুটো ট্রেন্ডিংয়ে চলছে, এই ধরনের থাকছে ব্যাগটা। এগুলো হচ্ছে সেটিং রয়েছে কম্বো, নিতে চাইলে যোগাযোগ করবে। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, saya, two piece, three piece সব কিছু পাওয়া যায়। আজকে অনলি থ্রি পিসের কালেকশন দেখাবো। আড়াইশো টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে বিভিন্ন কালেকশন থাকবে, কটন, রেয়ন। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি, দু জায়গায় সেম দামে পাবেন। Bra, panty, inner, bedsheet, blouse, palazzo, saya, leggings, Patiala, sari বাদে সবই কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এই একটা দেখুন থ্রি পিস রয়েছে, এই ধরনের প্রিন্টটা থাকবে, তার সাথে ওড়নাটা থাকবে এইভাবে বড় ওড়না থাকবে। দেখুন ওড়নাটা এইভাবে থাকবে। এগুলো সব দাম শুরু হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। আর একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখুন থ্রি পিসের প্রচুর কালেকশন আছে, ভিনেক আছে, নর্মাল আছে, একটা থ্রি পিস আছে দেখুন, প্যান্ট জামা রয়েছে, তার সাথে এই ধরনের দুপাট্টা রয়েছে। এগুলো সব কিন্তু থ্রি পিসের কালেকশন যাচ্ছে। দেখুন ওড়নাটা দেখুন বড় ঘেরের মধ্যে আছে। আমাদের কাছে টু পিস চালু হচ্ছে পিওর কটনে একশো আশি টাকায় ভিনেকের মধ্যে চলে যাবে। দ্বিতীয় ভিডিওতে টু পিসের কালেকশন দেখাবো। একটা দেখাচ্ছি থ্রি পিস, থ্রি পিসের প্রচুর কালেকশন রয়েছে, সব বোর্ড প্যাকিং থাকবে, ইন্টারলক সেলাই থাকবে। কুর্তিটা দেখাচ্ছি দেখুন, এই ধরনের আপনার কুর্তিটা থাকবে, বুকে এভাবে কাজ করা থাকবে, নিচে থাকবে এইভাবে আপনার প্যান্ট থাকবে। দেখুন প্যান্টটা এইভাবে থাকবে, তার সাথে থাকছে এই ধরনের দুপাট্টা। দেখুন আড়াই মিটারের যে বড় হবে দুপাট্টা এই ধরনের থাকবে। সব কিন্তু আড়াইশো থেকে তিনশো আশির মধ্যে যাচ্ছে। আর একটা ভিনেক দেখাচ্ছি, একটা ভিনেক আছে দেখুন, এই ধরনের ভিনেক পাবেন, তার সাথে এই ধরনের প্যান্ট পাবেন, এই ধরনের আপনারা প্যান্ট পেয়ে যাবেন, তার সাথে এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন। এগুলো সব যাচ্ছে তিনশো আশির মধ্যে, আড়াইশো থেকে তিনশো আশির মধ্যে। চার পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে। একটা সিঙ্গেল পিস নিতে চাইলে সিঙ্গেল পিস লিখে পাঠাবেন, তার জন্য আলাদা দাম পড়বে, সিঙ্গেল পিসে দেওয়া হয়। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। যে একটা যাচ্ছে দেখুন, আছে থ্রি পিস, এর সাথে এই ধরনের প্যান্টটা থাকবে। এগুলো সব সাইজ পেয়ে যাবেন, এক্সেল, ডবল এক্সেল, সমস্ত ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। এই ধরনের আপনার দুপাট্টা থাকবে, এত বড় দুপাট্টা থাকছে। সরি, এটা দুপাট্টা না, এটার দুপাট্টা এটা, এই ধরনের দুপাট্টা থাকবে, ম্যাচিং দুপাট্টা পেয়ে যাবে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, সব থ্রি পিসের মধ্যে যাচ্ছে। একটা থ্রি পিস আছে, তার সাথে এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন, এই ধরনের পেন্সিল প্যান্ট থাকবে, তার সাথে এই ধরনের দুপাট্টা থাকবে। তো এত বড় এই ধরনের আমরা দুপাট্টা পেয়ে যাবেন। এগুলো সব থ্রি পিসের প্রচুর কালেকশন আছে। এই একটা থ্রি পিস দেখাচ্ছি দেখুন, থ্রি পিসের ভরপুর কালেকশন পেয়ে যাবেন। একটা দেখুন কুর্তি থাকছে, তার সাথে এই ধরনের প্যান্ট থাকছে, এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন, তার সাথে এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন, লং দুপাট্টা পেয়ে যাবেন। এগুলো সব থ্রি পিস যাবে। আর একটা থ্রি পিস আছে দেখুন, এই ধরনের জ্যাকেট সিস্টেমে থ্রি পিসটা চলে আসবে। এই ধরনের এটা থাকবে, আর এটা একটা জ্যাকেটের মতো পেয়ে যাবেন, জ্যাকেটের মধ্যে এভাবে চলে আসবে। এই ধরনের আপনারা ট্রেন্ডিং থ্রি পিসও পেয়ে যাবেন। সব তিনশো আশির মধ্যে যাচ্ছে। আজকের জন্য নমস্কার।